বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি চাঁদের সাতটি রুহানি নাম এবং একটি আংটি দ্বারা পছন্দের ছেলে অথবা পছন্দের মেয়েকে বিয়েতে রাজি করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আপনাদের প্রত্যেককেই একটি বিষয় জানিয়ে রাখি, রুহানি জগতের সবচাইতে গুরুত্বপূর্ণ আমল লুকায়িত রয়েছে চাঁদের সাতটি রুহানি নামের মধ্যে। এই নামগুলোর সাথে অসংখ্য জিন এবং ফেরেশতার সম্পর্ক। যদি আপনি রুহানি জগতের সর্বোচ্চ স্তরে পৌঁছাতে চান এবং আপনি যে আমল করবেন সেই আমল থেকেই শতভাগ কামিয়াবি লাভ করতে চান, নিজে আমল করতে চান অথবা অন্যকে আমল করে দিতে চান, তাহলে আপনাকে অবশ্য অবশ্যই এই চাঁদের সাতটি রুহানি নাম জানা থাকতে হবে। আপনারা চিন্তাও করতে পারবেন না যে এই চাঁদের সাতটি নামের সাথে কত শক্তিশালী বিশেষ জিন এবং ফেরেশতার সম্পর্ক। যখনই আপনি এই চাঁদের সাতটি নামের দ্বারা কোনো আমল করবেন, সাথে সাথে ওই আমলকে কামিয়াবি করার দায়িত্ব হয়ে যাবে এই চাঁদের সাতটি রুহানি নামের ফেরেশতা এবং জিনের। এই আমলটি আপনি যার জন্য করবেন ওই ব্যক্তির মস্তিষ্ক, কল্প, শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আপনার প্রেমের আগুন এমনভাবে জ্বলে উঠবে, আপনার প্রতি এমনভাবে আকৃষ্ট হবে, এমনভাবে বাধ্য হবে, এমনভাবে বশ হবে, আপনার প্রেমে এমনভাবে পাগল পাড়া হবে, ওই ব্যক্তি আপনি ছাড়া আর কাউকে বিয়ে করতে রাজি হবে না। এমনকি তার পরিবারের প্রত্যেকটি মানুষ আপনার প্রতি আকৃষ্ট হয়ে যাবে। যেই মানুষটিকে এতদিন আপনি শতবার বিয়ের প্রস্তাব দিয়েছেন অথবা আপনার সাথে সম্পর্ক জড়ানোর প্রস্তাব দিয়েছেন, শত শতবার প্রত্যাখ্যান করেছে, সেই মানুষটি অল্প সময়ের ভিতরে ঘুরে যাবে এবং সারা জীবনের জন্য আপনার প্রেমে পাগল পাড়া হয়ে যাবে। যতক্ষণ না সে আপনাকে বিয়ে করবে ততক্ষণ পর্যন্ত তার কোনো মতেই শান্তি মিলবে না। এই আমলটি করার পর থেকেই তার খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম কোনো কিছু করতে ভালো লাগবে না। যতক্ষণ না সে আপনাকে বিয়ে করতে না পারবে ততক্ষণ তার সব কিছুই বন্ধ হয়ে থাকবে। কারণ আপনার কথা তার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে এমনভাবে স্মরণ হতে থাকবে, সে আপনি ছাড়া আর অন্য কাউকেই চিন্তা করতে পারবে না। আপনারা এই আমলটিকে আপনাদের পছন্দের ছেলে, পছন্দের মেয়ে অথবা অন্য যে কোনো পছন্দের ব্যক্তি অথবা প্রথম দেখায় কাউকে ভালো লেগে গিয়েছে, তাকে বিয়ে করতে চাচ্ছেন, তাকে জীবন সঙ্গী অথবা জীবন সঙ্গিনী হিসেবে পেতে যাচ্ছেন, সেই সকল ভাই বোনেরা অবশ্য অবশ্যই এই আমলটি আমি যেভাবে বলবো সেইভাবে করবেন। আর সেইভাবে যদি করতে পারেন এত চমৎকার রেজাল্ট পাবেন যা আপনারা কখনোই চিন্তা করতে পারছেন না। আর যে সকল ভাই বোনেরা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এখনই আমাদের পাশে থাকার বেল বাটনটি অন করে দিবেন। এই আমলটিকে আপনি হচ্ছে করার আগে অবশ্য অবশ্যই পাক পবিত্র হয়ে অজু করে জায়নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে তারপর যার জন্য আমল করবেন তার সাথে আপনি প্রথম রাতে বাসর করছেন এই কথা মনে মনে চিন্তা করে এই আমলটিকে আপনি করবেন। আমি যেভাবে বলবো যদি সেইভাবে করতে পারেন এত চমৎকার রেজাল্ট পাবেন যে আপনি চিন্তাও করতে পারবেন না। আর এই আমলটি শুরু করার সবচেয়ে উত্তম সময় হচ্ছে শনিবার এশার নামাজের পরে। আসলে মূলত এই শনিবার এশার নামাজটা আরবিতে রবিবার, কারণ হচ্ছে যখনই সূর্য অস্ত যাবে ঠিক পরের দিন শুরু হয়ে যাবে মাগরিবের নামাজের পর থেকেই। আসলে আরবিতে রাত আগে আসে, দিন পরে আসে, এজন্য শনিবার এশার নামাজের পরেই এই আমলটিকে আমি যেভাবে বলবো সেইভাবে শুরু করবেন। তবে এই আমল করার আগে আপনারা অবশ্য অবশ্যই প্রথমেই যে কাজ করবেন, আমল কামিয়াবি হওয়ার পূর্ব শর্ত হচ্ছে যে কোনো আমল করেন না কেন তার আগে আপনি যদি রুহানি জগতের প্রথম স্তরে পা দিতে চান তাহলে প্রথমেই আপনাকে সরফুল উমার এবং তাহসিন শিখে নিতে হবে। যে কোনো আমল করবেন শুরুতেই আপনি সরফুল উমার এবং তাহসিন করবেন, ওই আমল আপনি কামিয়াবি লাভ করবেন, এতে বিন্দু পরিমাণে সন্দেহ নেই। সরফুল উমার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর আপনারা যদি মনে করেন এর চাইতে উত্তম সময় আমলটি শুরু করতে চান তাহলে কোন সময় প্রেমে পাগল পাড়া করা, বিয়েতে রাজি করার আমল করা উত্তম, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক থাকবে, সেই ভিডিও থেকে আপনারা পরিপূর্ণ ধারণা পাবেন ইনশাআল্লাহ। যাই হোক, এই আমলটি করার জন্য আগে থেকেই আপনার যদি কোনো আংটি থাকে সেটাও ব্যবহার করতে পারেন, অথবা যে কোনো আংটি বাজার থেকে আপনি কিনে আনতে পারেন এবং একটি পেরেক কিনে আনবেন। এই দুইটি কাজ আপনি আগে থেকেই করে রাখবেন। এরপরে আপনাকে যে কাজটি করতে হবে এই আমলটি করার জন্য, যদি আপনি শনিবার এশার নামাজের পরেই শুরু করেন তাহলে আপনি যে কাজটি করবেন, প্রথমেই ওই আংটিটিকে আপনার বাম হাতের শাহাদাত আঙ্গুরি এবং বৃদ্ধা আঙ্গুরি দিয়ে আপনি হচ্ছে এটাকে ধরবেন এবং পেরেকটিকে ডান হাতে নেবেন। নেওয়ার পরে আপনি পেরেকটি ওই আংটির ভিতরে ঢোকাবেন এবং এমনভাবে ঢোকাবেন যাতে করে ফ্লোর অথবা মাটি পর্যন্ত এটার আঘাত লাগে। বুঝতে পেরেছেন আমার কথাগুলো? ভালো করে বোঝার চেষ্টা করুন। আপনি ওই সময় যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনি ওই সময় চাঁদের সাতটি রুহানি নাম পাঠ করবেন এবং শেষে তাওকিল বলবেন। কিভাবে পাঠ করবেন সেটি আমি পরিপূর্ণভাবে আপনারা বলে দিচ্ছি। আপনারা আগে পরে অবশ্যই দুরুদ ইব্রাহিম অথবা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাতবার পড়ে নেবেন। এরপর চাঁদের সাতটি নাম এইভাবে পাঠ করবেন: লায়া খিমিন, লায়া লাগভিন, লায়া ফৌরিন, লায়া রোশিন, লায়া রোগিন, লায়া রোশিন, লায়া সারাসিন। প্রথম নামটি লায়াখিমিন আমি লিখে দিয়েছি। বাকিগুলো আমি যেভাবে পাঠ করলাম আপনারা হচ্ছে একটু কষ্ট করে এই নামগুলোকে মুখস্থ করে নেবেন এবং এইভাবে সাতবার, অর্থাৎ এই প্রতিটি নাম একবার করে পাঠ করার পরে আপনি তাওকিল বলবেন। যদি বাংলাতে বলতে চান তাহলে আপনি এভাবে বলবেন, হে চাঁদের নামগুলোর দাসেরা, তোমরা দায়িত্ব নাও, অমুকের ছেলে অমুককে অথবা অমুকের মেয়ে অমুককে আমার কাছে এনে দেওয়ার, তার সাথে যাতে আমি বিয়েতে আবদ্ধ হতে পারি এবং বিছানায় তার সাথে আমি সহবাসে লিপ্ত হতে পারি। এক্ষুনি এক্ষুনি, জলদি জলদি, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আল্লাহ তোমাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। তবে এই কথাগুলোকে যদি আপনি আরবিতে বলতে চান বা আরবি পারেন তাহলে বলবেন, তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাদিল আসমাইল কামারি ওয়াতুনি ফুলান বিন ফুলানাতুন লিজাউজি লিল ফিরাশি ওয়ান নিকাহি আলুহা আলুহা আলাজালু আলাজালু আসাতু আসাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। ঠিক এই নামগুলোকে আপনি প্রতিটি নামকে পাঠ করবেন এবং এই যে তাওকিল বললাম এই তাওকিল পাঠ করবেন। আর ওই সময় আপনি হচ্ছে এই পেরেকটিকে ওই আংটির ভিতরে ঢোকাবেন এবং বের করবেন, যেন আঘাত মাটি অথবা ফ্লোর পর্যন্ত লাগে। এই অবস্থায় আপনি করতে থাকবেন এবং এই নামগুলোকে এবং এই তাওকিলকে আপনি ঊনপঞ্চাশ বার পাঠ করবেন। আপনি এই অবস্থায় যখন আপনার কাজ শেষ হয়ে যাবে এবং এই কাজটি করার সময় আপনি মনে মনে চিন্তা করবেন তার সাথে আপনার বিয়ে হয়ে গেছে, প্রথম রাতে তার সাথে আপনি সহবাস করছেন, এই কথাটি মনে মনে চিন্তা করে আমল করবেন। এবং এই আমলটি শেষ হয়ে গেলে ওই আংটি এবং পেরেকটিকে আপনার ঘুমানোর বালিশের নিচে রেখে দিবেন। এই অবস্থায় যখন আপনি তিন দিন এইভাবে আমল করবেন, চতুর্থ রাতে অথবা তৃতীয় রাতে আপনি স্বপ্নে দেখতে পাবেন তার সাথে আপনার বিয়ে হয়ে যাচ্ছে এবং তার সাথে আপনি সহবাসে লিপ্ত হচ্ছেন। যদি মনে করেন যে তৃতীয় রাতে আপনি দেখতে পাননি, তাহলে আপনি এই আমলটিকে একাধারে সাত দিন পর্যন্ত চালিয়ে যাবেন। আমি গ্যারান্টি দিয়ে বলে দিলাম, ইনশাআল্লাহ একশো পার্সেন্ট কামিয়াবি লাভ করবেন। ওই ব্যক্তি আপনার আমল শেষ হয়ে যাওয়ার পরে অন্য কাউকে আর বিয়ে করতে পারবে না, কখনো না। কারণ তার মন প্রাণ সব কিছুই আপনার হয়ে যাবে এবং তার পরিবারের প্রত্যেকটি মানুষকে রাজি করার দায়িত্ব এই চাঁদের রুহানি সাতটি নামের সাথে যে বিশেষ জিন এবং ফেরেশতার সম্পর্ক রয়েছে তাদের দায়িত্ব হয়ে যাবে। তবে আপনারা এই আমলটি করার আগে অবশ্য অবশ্যই এই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।